সারা বছরের পাশাপাশি শীতকালে হাতির উৎপাত বেশি থাকে Jangalmahal পশ্চিম মেদিনীপুর জুড়ে। এই হাতিতে যেমন একদিকে মানুষের মৃত্যু ঘটে, তেমনি আরেকদিকে হাতিরও মৃত্যু ঘটে। সেই সঙ্গে লোকালয়ে ঢুকে একাধিক ক্ষতি সাধন করে, ব্যাপক ক্ষতি করে চাষবাসে। এছাড়াও মাঝে মাঝে এই হাতি জেলা পেরিয়ে অন্য জেলায় চলে যায়। এছাড়াও অন্য জেলা থেকেও একা একা থেকে হাতি ঢুকে পড়ে এই জেলায়। এই পরিস্থিতিতে হুলাপাটি বা বন দপ্তরের কর্মী দিয়ে নজরদারিতে খামতি রয়েছে বন দপ্তরের।
তো জানে তো এই এলাকাতে লগভগ দো চার ডিস্ট্রিক্ট মিলিয়ে তো দুশো হাতি আছে। আর এখানে যে ফরেস্ট আছে খুব ছোট ছোট ছোট, তো এখানে তো অনেক ডিপ্রেডেশন হয়, ক্ষতি হয় ক্রপের, হাটের, লোক মারা যায় কভি কভি। তো এটা নিয়ে তো ফরেস্ট ডিপার্টমেন্ট অনেক নতুন নতুন জিনিস এটা ব্যবহার করছে, কীরকম এটা কমাতে পায়। তো রিসেন্টলি আমি একটা Thermal Drone নিয়ে কাজ শুরু করেছি। তো নর্মালি তো ড্রোন দিয়ে আমি তো দেখি হাতি কোথায় যায়, বাট এখানে যে প্রবলেম সমস্যা আছে তো সে তো রাত্রে বেশি হয়, তো রাত্রে তো ড্রোনে দেখা যায় না। তো আমি থার্মাল একটা ড্রোন নিয়েছি, তো ওটা নিয়ে আমি হাতির মুভমেন্ট কীরকম যাচ্ছে, তো একটা গ্রামে যাওয়ার আগে আমি গ্রামে মেসেজ পৌঁছাতে পারে, লোককে সতর্ক করতে পারে, তো এরকম একটা চেষ্টা চলছে।
এই হাতি নজরদারিতে এর আগে ড্রোনের ব্যবহার করা হয়েছে, এবার রাতেও সেই নজরদারি চালাতে ব্যবহার করা হলো থার্মাল ড্রোনের। গভীর অন্ধকার কিংবা ঘন কুয়াশার মধ্যে জঙ্গলের দৃশ্যমানতা কম থাকে। এই পরিস্থিতিতে বিশেষ Thermal Drone টেকনোলজি ব্যবহার করে হাতির দলকে দ্রুত শনাক্ত করা যাবে। এভাবেই গ্রামবাসীদের যেমন সতর্ক করা সম্ভব, ঠিক তেমনই বন দপ্তরও সঠিক সময়ে সঠিকভাবে হাতির দলকে জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করতে পারবে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরেই জঙ্গলের হাতি ঠাকুর পৌঁছে যাচ্ছে মানুষের দুয়ারে বা লোকালয়ে। ফলে ফসল ও ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি ছাড়াও প্রাণ হারাচ্ছে নিরীহ জঙ্গলমহলবাসী। গত এক বছরে শুধুমাত্র মেদিনীপুর ডিভিশনে কয়েকশো হেক্টর জমিতে ধান ও বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে। চলতি বছরে মেদিনীপুর বন বিভাগের অধীন বিভিন্ন এলাকায় হাতির হামলায় তিনজনের মৃত্যু হয়েছে। এছাড়াও হাতির হানায় জখম হয়েছেন চারজন। হাতি মানুষের এই সংঘাত এড়াতে এর আগেও একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে বন দপ্তর।
ক্যামেরা থাকছে আর থার্মাল ক্যামেরা থাকছে। তো আপনি ভাবুন कोई জানোয়ার আছে, তো হিউম্যান হতে পারে, হাতি হতে পারে, कोई भी জানোয়ার, তো ওটা হিট সিগন্যাল নিয়ে, ওটা হিটের হিট সিগন্যাল নিয়ে ওটা দেখবে আমি কোথায় আছে কোথায় আছে। আমি ভিডিও দিয়ে দেবো কিরকম মনিটর হচ্ছে। তো ড্রোনের অ্যাডভান্টেজ কি আছে, আমি একটা জায়গা নিয়ে চার পাঁচ কিলোমিটার আমি দেখতে পারবো। তো নাই তো অনেক লোক ওখানে ব্যবহার করতে হবে, ভাবুন পচাশ লোক ষাট লোক, ও তো লোকের ফির কেওস তৈরি হয়। তো অনেক সময় আমি যে লোক লাগিয়েছে ওনার কো অ্যাক্সিডেন্ট হতে পারে। তো ড্রোন নিয়ে আমি দূর দিয়ে সেফলি মনিটর করতে পারবো।
এতে কি স্যার ইনফরমেশনটা পাওয়া যাবে কোন দিকে মুভমেন্টটা হচ্ছে?
হ্যাঁ, ইনফরমেশন পাওয়া যাবে, রাত্রে হাতি কিরকম করছে ওটার স্টাডি করতে পারে আমি।
স্যার, এটা তো অপারেট করতে হবে একটা জায়গাতে, মানে যদি হাতির মুভমেন্ট থাকে তখনই আপনারা এটা অপারেট করবেন।
হ্যাঁ, তো একটা হ্যাঁ, জেনারেলি হাতি তো রাত্রে মুভমেন্ট করে, এই জঙ্গল থেকে অন্য জঙ্গল যায়, তার মাঝখানে গ্রাম পড়ে। তো ফরেস্ট ডিপার্টমেন্ট এটা এটা একটাই নেই, তো অনেক এরকম নতুন নতুন আমি করেছি, ফডার প্লান্টেশন করছি, গ্রাস ফডার প্লান্টেশন করছি, তা হাতি ভিতরে খায়, ব্যাম্বু প্লান্টেশন আমি করছি, কিছু কিছু ওয়াটার হোলস বড় করছি। এসব ফরেস্ট ডিপার্টমেন্ট এরকম চেষ্টা করছে যত হাতি বাইরে না যায়, তো যত ফরেস্টের ভিতরে থাকে।
Dnews Medinipur.